করতে পারে একজন পুরুষ হতে পারে যুবতী পরিষ্কার করে আমি ব্যাখ্যা করছি একজন নারী হতে পারে একজন পুরুষ হতে পারে যুবতী হলো সেই জন জন্মের পরে ভগবান প্রত্যেক মানুষকে একটা যৌবন শক্তি দান করে যেটাকে পিতৃদন বলা হয় এই যৌবন শক্তিটা যারা মৃত্যুর আগ পর্যন্ত ধরে রাখতে পারে যারা যৌবনকে হারায় না এখন সে পুরুষ হোক সে নারী হোক যারা যৌবনকে ধরে রাখবার যৌবন তারাই সে গোবিন্দ ভজনে যাবে

ত্রিশ বছর বয়স হইছে এমন মানুষ আছে দেখা যায় মনে হয় আশি বছরের বেটার মতো এরকম আছে না নাই আবার আশি বছরের বয়স হয়ে গিয়েছে সে এখনো শক্তিমান যখন হারায় নাই এই জন্য বলছি এটা যদি উর্ধ্বগামী হয় তাহলে হবে না তা আর নিম্নগামী হলে যাবে তুমি মারা এটা শ্বাস প্রশ্বাসের মধ্যে তুমি ধরে রাখতে হবে রামদেব শিখায় না এটা দেখেন তো আপনার টিভির মধ্যে এই সাধনা যারা করতে পারে যারা যৌবনকে হারায় না সে চিরদিন যুবতী হয়ে থাকে নাগরিকে বলছে তুমি এই শক্তি কি করে অর্জন করলে এই রূপ তুমি কি করে দর্শন করলে তোমার বদন্ত আঁচলে ডাকা ছিল তুমি কুলের বধু তুমি কি করে এই রূপ দর্শন করলে সে তো আসলে চাঁদ নয় সে বহুর সুন্দর নদিয়ার নাগর তুমি কি করে দেখলে তাই তিনি বলছে আমি সুরদলিতে জল ভরতে গিয়েছিলাম সেখানে গিয়া যখন জল ভরতে শুরু করেছি সুরদলিত